নৌবাহিনীর জাহাজে তুলে মিয়ানমারের নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীদের সমুদ্রে ফেলে দিচ্ছে ভারত, এমনই অভিযোগ করেছেন ৪০ জন রোহিঙ্গা শরণার্থী। তাদের অভিযোগ, রাজধানী দিল্লি থেকে আটক করে নৌবাহিনীর জাহাজে তুলে সাগরে ফেলে দেওয়া হয় তাদের। এমন অবস্থায় মিয়ানমারের ভয়াবহ গৃহযুদ্ধের মধ্যে এসব রোহিঙ্গা শরণার্থী আবারও অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে। জাতিসংঘ বলছে, ভারত রোহিঙ্গাদের জীবনকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। বর্তমানে মিয়ানমার ভয়াবহ গৃহযুদ্ধের মধ্যে রয়েছে। সেনা অভ্যুত্থানের মাধ্যমে ২০২১ সালে ক্ষমতা দখলকারী জান্তার বিরুদ্ধে লড়ছে জাতিগত গোষ্ঠী ও প্রতিরোধ বাহিনী। এমন পরিস্থিতিতে দেশে ফেরার উপায় নেই তাদের। বিবিসি বলছে, তাদের দিল্লি থেকে সরিয়ে নেওয়ার ৩ মাস পর বিবিসি মিয়ানমারে ওই রোহিঙ্গাদের খোঁজ পায়। বেশিরভাগই আশ্রয় নিয়েছে বিশেষ এক বাহিনীর কাছে, যারা দক্ষিণ পশ্চিম মিয়ানমারে জান্তা সেনাদের বিরুদ্ধে লড়ছে। তথ্য অনুযায়ী, আটক রোহিঙ্গাদের দিল্লি থেকে বিমানে বঙ্গোপসাগরের একটি দ্বীপে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে নৌবাহিনীর জাহাজে তুলে শেষে আন্দামান সাগরে ফেলে দেওয়া হয়। যদিও লাইফ জ্যাকেট দেওয়া হয়েছিল, পরে সাঁতরে তীরে ওঠেন তারা। জন নামে এক রোহিঙ্গা ফোনে তার ভাইকে জানান, আমাদের হাত বেঁধে চোখ মুখ ঢেকে বন্দির মতো জাহাজে তোলা হলো, তারপর সমুদ্রে ফেলে দিল। তাদের ক্ষোভ, মানুষকে কিভাবে এভাবে সমুদ্রে ফেলে দেওয়া যায়? Farid U Ahmed, IBTV USA.